বিজেপির বিকশিত ভারত রথযাত্রা ঘিরে উত্তপ্ত কোচবিহারের পুণ্ডিবাড়ি। জানা গেছে, বুধবার পুণ্ডিবাড়ি থেকে ভারত রথযাত্রা শুরুর কথা ছিল, কিন্তু মেলেনি পুলিশের অনুমতি। ফলে থানার সামনে থেকে বিজেপি মিছিল করে বাজারের দিকে যায়। সেই সময় তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে জমায়েত থাকা তৃণমূল কর্মীদের সঙ্গে বচসা হয় বিজেপি নেতা ও সমর্থকদের মধ্যে। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। দুপক্ষই একে অপরের দিকে লাঠি উঁচিয়ে তেড়ে যায়।
তৃণমূল জানে যে এইখানে যদি সেই রথযাত্রা যদি বের হয় আর গরিব মানুষ যদি জানতে পারে যে আগামী দিনে প্রকল্প এইসব কেন্দ্রীয় সরকারের আমরা বঞ্চিত, আর সেই জন্য তৃণমূলকে আর কেউ ভোট দিবে না। সেই জন্যই পরিকল্পিতভাবে দলদাস পুলিশ দিয়ে একদিকে পারমিশন দেয়নি, অন্যদিকে তৃণমূলের হারমাদ বাহিনী জমা করে আমাদের রথকে আটকানোর চেষ্টা করছে।
খেলা হবে পাল্টা সুর চড়িয়েছে তৃণমূলও।
রাজনৈতিক লড়াই করো, খেলা সামনে আসছে, খেলা হবে। যে আমাদের কর্মীরা চুরি করে বসেনি, উনি বিধায়ক হয়ে কিভাবে একজন লোকজন নিয়ে এসে একটা চোর ডাকাত গুন্ডার মতন এসে আঙুল দিয়ে দেখাচ্ছে কর্মীদের। আমরা কি চুরি করে বসে আছি?
যদিও পরিস্থিতি সামাল দেয় পুলিশ বাহিনী, তবে পরবর্তীতে পুন্ডিবাড়ি চৌপতিতে পথ অবরোধে সামিল হয় বিজেপি। কোচবিহার থেকে শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.